Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed.
আমরা একটা কুর্তার পেছনে ঘুরতে ঘুরতে আমরা খুদ কুত্তা হয়ে গেলাম। এক ঘন্টা, মানে না সরি দু ঘন্টা হয়ে গেছে না, দু ঘন্টা ধরে আমরা পাঞ্জাবি বানানোর জন্য খুঁজেই যাচ্ছি, হচ্ছেই না। তুই তাকা না, আমি কিন্তু ধরে রাখবো। এর পয়লা বৈশাখে অনেকগুলো ড্রেস হয়েছে, আমি তো কথা বলবি না, হয়েছে পাঁচ ছটা কিনে দিয়েছি, না চারটা হয়ে যাবে। আবার শার্ট নিতে এসছে, দেখাচ্ছি শার্ট। যাওয়ার সময় দেখতে দেখতে গেছে, বলছে পছন্দ, দেখাচ্ছে।
এটা ফুল হোয়াইট।
কেন বন্ধ করবো রে? হ্যাঁ, টাকা দিয়ে তোকে কিনে দিচ্ছি এমনি এমনি? হ্যাঁ হয়ে যাবে তো ভাই, হয়ে যাবে। বাংলাদেশের হিরো আলমের মতো লাগছে। শর্ট না, ঠিকই আছে এটা। আমাদের সেম একই ড্রেস দুটো নেওয়া হলো, একটা এর জন্য আর আরেকজন আছে তার জন্য। আর এখন যাব আমরা মোমো খেতে, যদি পাই তো ভালো, নাহলে সোজা এখান থেকে বাড়ি। এখনো বাকি আছে অনেক ড্রেস কেনা পয়লা বৈশাখে সবার জন্য, বোন ভাই, তো একদিন একদিন করে কিনছি, টাইম পাচ্ছি না না শোয়ের জন্য। আগে চলো যাই মোমো খেতে। চল যা গাড়ি ঘোড়া।
তো আমি এখন বাড়ির কাছে চলে এসেছি, সামথিং এক থেকে দেড় কিলোমিটার। আর বাজারে এইসব নেওয়ার দরকার ছিল, কারণ যেখানেই যাই না কেন পাপানের জন্য আমরা কিছু না কিছু জরুর নিই, আর তার জন্য এটা নেওয়া। তো ভিডিওটা দেখতে রহো মেরে সাথ। অ্যান্ড এখন বাড়ি যাচ্ছি, ভিডিও শেষ করতে হবে আমাকে। তো বাই বাই।